এটা কিন্তু সরাসরি জাস্ট প্রিমিয়াম একটা কালার দেখেন, খুবই সুন্দর চমৎকার। আঁচল থেকে শুরু করে পুরোটা বডিটাই কিন্তু এত ওভারঅল গর্জিয়াস কাজ করা মধ্যে কিন্তু এই কালারটা কিন্তু জাস্ট ওয়াও লাগতেছে দেখেন। আর পুরোটা শাড়িটাই কিন্তু আপনার অরিজিনাল আপনার স্টোন ওয়ার্কে কাজ করা, এগুলো কিন্তু খুবই সুন্দর একটা কালার। আর এটার মধ্যে সিলভার কাজটা করার কারণে কিন্তু ডিজাইনটা কিন্তু আরও অনেক সুন্দর লাগতেছে। সরাসরি জরি সুতার কাজ করা চমৎকার এই শাড়িটা দেখেন, পুরোটা শাড়িটাই কিন্তু আপনার ওভারঅল কাটওয়ার্ক ডিজাইনে কাজ করা। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপনাদের মাঝে আমি মোহাম্মদ শাওন আরও একটা অফার ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আজকে আপনাদের যে অফার ভিডিওটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার জিমিচু শাড়ির মধ্যে খুবই সুন্দর চমৎকার আর সবচাইতে ট্রেনিং যে শাড়িগুলোর মধ্যে রয়েছে তাদের মধ্যে একটা। এবং এই ডিজাইনটা কিন্তু আপনার চাহিদা সবচাইতে বেশি এখন বর্তমানে। এই ডিজাইনটা কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন। আর আমরা আপনাদের দিয়ে দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে একদম সীমিত লাভে আপনাদের পাইকারি দামে দিয়ে দিচ্ছি মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখেন ওভারঅল জিমিচু ফেব্রিক্সের মধ্যে গর্জিয়াস স্টোন ওয়ার্কে কাজ করা। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, এছাড়া আপনারা আমাদের শপে আসতে পারেন। প্যারাডাইস শাড়ি একের নূর ম্যানশন, তৃতীয় তলায়, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আমরা ঢাকায় ভিতরে এবং বাহিরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা ঢাকায় ভিতরে এবং বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রথমে আমরা যে শাড়িটা দিয়ে দেখাতে যাচ্ছি এটা হলো আপনার আঙ্গুর কালারের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা কালার। দেখেন কি সুন্দর লাক্সারি একটা ডিজাইন, পুরোটা শাড়ি কিন্তু ওভারঅল গর্জিয়াস কাজ করা, একদম শেষ পর্যন্ত কাজ করা রয়েছে। দেখেন পাড়ের ডিজাইনটা রয়েছে, দেখেন কাটওয়ার্ক ডিজাইন খুবই সুন্দর চমৎকার। আর পুরোটা ওভারঅল কিন্তু আপনার স্টোন ওয়ার্কে কাজ করা রয়েছে। চমৎকার এই শাড়িটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। আর দেখেন আপনারা যদি কাছ থেকে খেয়াল করে দেখেন পুরোটাই কিন্তু আপনার সিলভার কট জরি সুতা কাজ করা, খুবই সুন্দর চমৎকার এই শাড়িটা যারা অফার প্রাইসে নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন, বা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা আপনাকে দুই থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব। এই কালারটা কিন্তু দেখেন জাস্ট ওয়াও একটা কালার। যাদের গায়ের রং একটু আপনার ফর্সা তারা কিন্তু এই ধরনের কালারটা কিন্তু এক চান্সে নিতে পারেন। কালারটা কিন্তু সরাসরি জাস্ট প্রিমিয়াম একটা কালার, দেখেন খুবই সুন্দর চমৎকার। আঁচল থেকে শুরু করে পুরোটা বডিটাই কিন্তু এত ওভারঅল গর্জিয়াস কাজ করা। চৌদ্দ হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস, আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকায়। আমরা আমাদের মার্কেটে রেগুলার সেলিং প্রাইস রয়েছে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকায়, কিন্তু যারা অনলাইন কাস্টমারদের জন্য বিশাল এক ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকায়। দেখেন এখন যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার ল্যাভেন্ডার কালার, চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু এই কালারটা কিন্তু জাস্ট ওয়াও লাগতেছে দেখেন। আর পুরোটা শাড়িটাই কিন্তু আপনার অরিজিনাল আপনার স্টোন ওয়ার্কে কাজ করে, এগুলো কিন্তু আপনার হাতে বসানো পাথর না, যা আছে সম্পূর্ণ আপনার মিশনারি কাজ করা, পুরোটাই কিন্তু ওভারঅল গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে। এটাও আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়।
পরবর্তী যে কালারটা, এই কালারটা কিন্তু আরও সুন্দর। যারা একটু রেডের মধ্যে চাচ্ছেন, রেডিশ কালারের মধ্যে চমৎকার এই কালারটাও আপনারা নিতে পারেন। দেখেন রেড কালার খুবই সুন্দর একটা কালার। আর রেডের মধ্যে সিলভার কাজটা করার কারণে কিন্তু ডিজাইনটা কিন্তু আরও অনেক সুন্দর লাগতেছে। সরাসরি ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন আঁচল থেকে শুরু করে ভিতরে একদম শেষ পর্যন্ত আপনি দেখেন পুরোটাই কাজ করে। এখান থেকে আপনার কুচি স্টার্ট, আর একবারে লাস্টে হলো আপনার ব্লাউজ পিস, চোদ্দো হাত শাড়ি রানিং ব্লাউজ পিস অফার প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। পরবর্তী কালারটা হচ্ছে আপনার ব্ল্যাক। ব্ল্যাকে আপনার সিলভার স্টোন এবং সিলভার জরি সুতার কাজ করা চমৎকার এই শাড়িটা দেখেন পুরোটা শাড়িটাই কিন্তু আপনার ওভারঅল কাটওয়ার্ক ডিজাইনে কাজ করা, চমৎকার একটা শাড়ি। আর এটার ভিতরে যখন আপনারা ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান যে পেটিকোটটা রয়েছে সেটা যদি আপনারা ইউজ করেন তখন তখন কিন্তু এই শাড়ির শাইন কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। দেখেন ফেব্রিক্সটা কিন্তু চমৎকার, দেখেন খুবই সুন্দর আরামদায়ক একটা শাড়ি জিমিচু ফেব্রিক্সের মধ্যে। এটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। তো সেম ডিজাইনে আপনারা আমাদের কাছে ছয়টা কালারের ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং আমাদের অফারের শেষ শাড়ি কালারটা আমরা আপনাদের দেখে দিচ্ছি। এটা হলো আপনার লাইট পেস্ট কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, দেখেন একদম শেষ পর্যন্ত ওভারঅল গর্জিয়াস কাজ করা। তো যাদের যে ডিজাইনটা আপনাদের পছন্দ হয় অবশ্যই সেটা একটা স্ক্রিনশট নিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে যদি যারা আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেবো। আবার আপনাদের কালারগুলো দেখে দিচ্ছি, light paste colour, black colour, pure red colour, lavender colour, জাম কালার এবং আঙ্গুরি কালার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবেন। আসসালামু আলাইকুম।